হ্যালো বন্ধুরা, তোমরা প্রত্যেকেই জানো যে SIR কিন্তু আস্তে আস্তে সারা দেশে চালু হয়ে যাচ্ছে। সো ইতিমধ্যে তোমরা জানো যে বিহারে কিন্তু SIR দফায় দফায় চলছে এবং লক্ষ লক্ষ ভোটার কার্ড থেকে নাম বাদ যাচ্ছে। এর পরবর্তীতে কিন্তু আমাদের বাংলায় শুরু হবে SIR। আগে হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন আপনারা, এই আগস্টের মানে বলা হচ্ছে যে এই আগস্টের লাস্টের দিক থেকে SIR শুরু হবে। তো এই পশ্চিমবাংলায় যখন SIR শুরু হবে কি হবে, তফসিলি উপজাতি, আদিবাসী, এছাড়া মুসলমান যারা বাংলাদেশ থেকে এসেছেন তাদের কি হতে চলেছে SIR এর ক্ষেত্রে, এই ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত একদম স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো, তাহলে তোমরা বুঝে যাবে। আর অবশ্যই এখানে যে বিরোধী দল নেতাগুলো রয়েছে তারা আশঙ্কা করছে যে বাংলায়ও কিন্তু 1 কোটির ওপর ভোটার কার্ড থেকে নাম লিস্ট বাদ যেতে পারে, এটা আশঙ্কা করা হচ্ছে। এটা আমার আপনার মানে কথা মতো না, এটা যে সমস্ত পশ্চিমবাংলায় বিরোধী নেতারা রয়েছে তারা কিন্তু একটা আশঙ্কা করছে যে পশ্চিমবাংলায় 1 কোটিরও বেশি ভোটার কার্ড থেকে নাম লিস্ট বাদ যেতে পারে, মানে নাম বাদ যেতে পারে। সো এবার আমি তোমাদেরকে বলি, এটা কিন্তু একদম চালু হয়ে গেছে বিহারের, এখন দফায় দফায় কাজ চলছে। তো বাংলায় যখন আসবে, সো বাংলার ক্ষেত্রে তোমাদেরকে ডকুমেন্টসগুলো তো আমি এর আগের ভিডিওতে একটা ভিডিওতে তোমাদেরকে বলে দিয়েছি যে কী কী ডকুমেন্টস লাগবে। 5টা ডকুমেন্টস আমি তোমাদেরকে একদম পাই টু পাই কিন্তু বলেছি এবং এখনও বলছি 5টা ডকুমেন্টস তোমরা ভিডিওটা যদি না দেখে থাকো তাহলে তোমরা ভিডিওতে দেখে আসো এবং তাহলে তোমরা সম্পূর্ণটা বুঝে যাবে যে সমস্ত আদিবাসী, তফসিলি উপজাতি, এছাড়া যে সমস্ত বাংলাদেশিরা রয়েছে, সো তারা অবশ্যই এই ভিডিওটা দেখো। এবং আমি তোমাদেরকে বলে দিই যে সমস্ত বিরোধী দলনেতারা রয়েছে তারা কিন্তু বলছে যে বাংলাদেশিদের একদম ছাড় হবে না। এটা কিন্তু আমি তোমাদেরকে বলে রাখছি, বাংলাদেশিদের কিন্তু একদম ছাড় হবে না। এছাড়া অন্য অন্য বাইরে থেকে দেশ থেকে এসছে তাদের কিন্তু একদম ছাড় হবে না। কারণ তোমরা একটা জিনিস লক্ষ্য করে দেখো, বিহার থেকে বলো, ঝাড়খণ্ড থেকে বলো বা গুজরাট, উত্তরপ্রদেশ থেকে বলো, যে সমস্ত বাংলাদেশিরা ওইখানে ছিল তারা কিন্তু ওইখান থেকে চলে গিয়েছে, মানে বার করে দিয়েছে। সো বাংলার ক্ষেত্রেও কিন্তু একই হতে চলেছে, বাংলাদেশিদের কোনো ছাড় হবে না। আর নিয়ম যদি না মেনে চলে তার বিরুদ্ধে কিন্তু মানে তার বিরুদ্ধে কথা বলবে প্রশাসন অথবা সরকার। তো এটা বাংলাদেশিদের থেকে মানে কোনো ছাড় নেই। তো আমি তোমাদেরকে বলে রাখি, তো যে 5টা ডকুমেন্টস তোমাদের লাগবে সেই 5টা ডকুমেন্টস কিন্তু আমি তোমাদেরকে বলে দিয়েছি এর ভিডিওতে। এছাড়া তোমাদের যে সমস্ত ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো তোমাদেরকে একদম রেডি করে রাখতে হবে। যেমন ধরুন PAN card, voter card, Aadhaar card, যেমন বেসিক ডিটেলস হয় আর কি, বেসিক মানে ডকুমেন্টসগুলো হয় আর কি, সেগুলো কিন্তু একদম পাই টু পাই রেখে দিতে হবে তোমাদের কাছে। আর এইমাত্র ঘোষণা করেছে কিন্তু একদম কেন্দ্র সরকার যে বাংলাদেশিদের কোনো মানে দেশে চলবে না, ভারতবর্ষে বাংলাদেশিদের একদম চলবে না। এটা আমার কথা না বা আপনাদের মতামত না, এটা কিন্তু একদম সরকারের নির্দেশ অনুযায়ী, ঠিক আছে, বলছে। সো তোমরা যারা অনেকেই কনফিউজ হয়েছিলে যে বাংলাদেশি বা তফসিলি উপজাতি আদিবাসীদের কি হতে চলেছে, সো তোমরা শুনেই নিলে বা দেখলে, তো বাংলাদেশিদের জন্য কোনো ছাড় নেই। তফসিলি উপজাতিদের জন্য আমি তোমাদেরকে ভিডিওতে বলে দিয়েছিলাম যে কী কী ডকুমেন্টস লাগবে আর কি। সো ডকুমেন্টসগুলো ঠিক টাইম মতো জোগাড় করে রাখো। হয়তো এই আগস্টের একদম শেষের দিক থেকে শুরু হতে পারে, অথবা সেপ্টেম্বরের মাঝামাঝির দিক থেকে আমাদের বাংলায় SIR শুরু হবে, ঠিক আছে। তো এই সেপ্টেম্বর বা আগস্টের শেষের দিকে, মানে মাঝামাঝি শেষের দিকে, আগস্টের শেষ এবং সেপ্টেম্বরের মাঝের দিকে কিন্তু শুরু হতে চলেছে। তো আশা করি এই ভিডিওটার মধ্যে মানে কিভাবে তোমরা SIR এর ক্ষেত্রে ডকুমেন্টস জোগাড় করবে বা আমি কারা থাকবে কারা থাকবে না, আমি এই ভিডিওতে তোমাদেরকে বলেই দিলাম। তো ভিডিওটা আশা করি তোমাদের কাছে একটা ইনফরমেশান টাইপ ভিডিও হয়েছে। সো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং এইরকম ইনফরমেশান ভিডিওগুলি দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখো, কারণ বেল আইকন বাজালে আমি যে ভিডিওটা ছাড়বো সেটা কিন্তু সঙ্গে সঙ্গে তোমাদের কাছে চলে যাবে।